সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এ পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে আমি উচ্চারণের আরেকটি দিক নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আশা করব এটিও অনেকের উপকারে আসবে এবং আমার বিবেচনায় এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা জানি বাংলা ভাষায় বিদেশি ভাষার অসংখ্য শব্দ রয়েছে। সেই হিসাবে ইংরেজি ভাষার শব্দের সংখ্যাও কিন্তু কম নয়। 200 বছরের ব্রিটিশ শাসনের প্রভাবে এবং আন্তর্জাতিক ভাষা হিসেবে ইংরেজির একটা শক্তিশালী অবস্থানের কারণে আমাদের বাংলা ভাষাতেও ইংরেজি ভাষার প্রচুর শব্দ রয়েছে। এমন অনেক ইংরেজি শব্দ আছে যেগুলোর হয়তোবা বাংলা পরিভাষাই খুঁজে পাওয়া যায় না, কিংবা পাওয়া গেলেও সেগুলো মানুষ খুব একটা ব্যবহার করে না কিংবা জানে না। তো সেক্ষেত্রে আমাদেরকে ইংরেজি শব্দটাই ব্যবহার করতে হয়, খবরেও পড়তে হয়। তো সে শব্দটির উচ্চারণেরও একটা শুদ্ধ রূপ আছে। আমরা চেষ্টা করব যতটা সম্ভব শুদ্ধ করে পড়তে। প্রমিত উচ্চারণে ইংরেজি শব্দগুলোর উচ্চারণ যেরকম হয় সেভাবেই আমরা পড়ার চেষ্টা করব। তবে বাংলা খবর যেহেতু নিরক্ষর থেকে শুরু করে অর্ধশিক্ষিত, সুশিক্ষিত, নারী, পুরুষ, নানান শ্রেণী পেশার মানুষ শুনে থাকে, কাজেই আমাদেরকে ইংরেজিটা বলবার ক্ষেত্রে শুদ্ধই পড়তে হবে, কিন্তু সেটা বাংলার সঙ্গে উচ্চারণটি যেন মোটামুটি মানানসই হয়। আমরা যেন টেলিভিশনকে টেলিভিশন করে না ফেলি। টেলিভিশনটা শুদ্ধ রূপ এবং অতি শুদ্ধ রূপ। ধ্বনিবিজ্ঞানে এমন করেই আছে। আবার হচ্ছে কমিশন, কমিশন, এই যে অর্ধ একটা আকার চলে আসে, কিন্তু আমরা সেটা বলবো না। আমরা যদি বলি বাংলাদেশ নির্বাচন কমিশন, শুনতে ভালো লাগবে না। বরং কমিশন যদি বলি, সেটা দর্শক শ্রোতারা ভালো রকম বুঝবেন। কাজে সেটাও শুদ্ধ রূপ, সেটা কিন্তু অশুদ্ধ নয়। তবে উৎকর্ষতার একটা শীর্ষ জায়গা আছে, আমরা সেটা নাইবা বললাম বাংলা খবরে। তো টেলিভিশন শব্দটা অনেকেই বুঝবে না, কাজে আমি কেন এটা বলতে যাব? যুগের পর যুগ টেলিভিশন চলে আসছে, আমরা সেটাই বলি, সেটাই মানুষ শুনছে এবং শুদ্ধই মনে করছে। কাজেই বাংলার সঙ্গে ইংরেজিটা যখন আমরা মেশাবো বা একসঙ্গে উচ্চারণ করব, তখন মোটামুটি শুদ্ধ রূপটা এবং মানানসই রূপটা এবং মানুষ বোঝে সেই রূপটাকে আমরা উচ্চারণ করব। আমি কিছু শব্দের কথা বলছি, যেমন ধরুন vote, ballot, gazette, Romantic, comedy, tragedy, secretary, school. স্কুলকে আবার স্কুলের পর্যায়ে নামিয়ে আনবেন না, এটা খবরে মানানসই নয়। এটা হতে পারে ছড়াতে, গানে। স্কুল খুইলাচ্ছে রে মাওলা, স্কুল খুইলাচ্ছে, এখানে গানের মধ্যে হতে পারে। Bench, market, plate, phone, television, আমি এটা বলতে বলছি, আপনার টেলিভিশন এমন করে বলার দরকার নেই, বাংলার সঙ্গে খাপ খাবে না। তারপরে আসুন certificate, pipe, powder, pound, pilot, mission, major, shirt, tin ইত্যাদি। এমন করে যদি উচ্চারণ করেন কেউ আপনাকে ভুল বলবেন না। কাজেই আমাদের একেবারে ফোনেটিক্সের সেই উৎকর্ষতার চূড়ান্ত পর্যায়ে যাওয়ার দরকার নেই, অন্তত বাংলা খবরের ক্ষেত্রে। যারা ইংরেজি খবর পড়বেন তারা ওই শ্রেণীর মানুষের জন্যই সাধারণত পড়ে থাকেন যারা ইংরেজি ভাষাটা মোটামুটি ভালো জানেন। তাদের উদ্দেশ্যে আপনি যখন খবর পড়বেন বা উপস্থাপন করবেন তখন আপনি শুদ্ধতার একেবারে চূড়ান্ত রূপটা আপনি দিন, তাতে কোনো সমস্যা নেই, কেউ কিছু বলবে না, বরং সেটি ভালোই লাগবে। কিন্তু বাংলার সঙ্গে যখন ইংরেজি আসবে তখন মানানসই শুদ্ধ রূপটি আমরা ব্যবহার করব। আশা করি বিষয়টি আমি বোঝাতে পেরেছি। এবং এটি অনেক ক্ষেত্রে কারো কারো উচ্চারণ আমি শুনেছি, এমনও শুনেছি টেলিভিশন বলেছেন, কমিশন বলেছেন। এই উচ্চারণগুলো বাংলার সঙ্গে আসলে যায় না। আমি কিন্তু শুদ্ধ রূপটাকে অস্বীকার করছি না, একেবারে যেটা শুদ্ধ, চূড়ান্ত শুদ্ধ, সেটাকে আমি বাতিল করছি না, সেই স্পর্ধা আমার নেই। আমি শুধু বললাম যে বাংলা যখন পড়ব তখন যেন মানানসই ইংরেজিটা আমরা ব্যবহার করি, তাহলে শুনতে ভালো লাগবে এবং উপস্থাপনার মানটাও ভালো আসবে। সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। ভালো থাকুন, সুন্দর থাকুন। খোদা হাফেজ।